জিন জাতি বালেগ হয়, তাদের বয়স যখন 300 বছর হয় তখন বালেগ হয়। সুবহানাল্লাহ বলবেন। আর জিন জাতিদের হায়াত অনেক বেশি, এক একটা জিন জাতি হায়াত পায় 2000 বছর, 2500 বছর, এর চাইতেও বেশি হতে পারে। অনেকের মনে প্রশ্ন জাগে যে জিন জাতি তাহলে কোথায় বসবাস করে? আমাদের বাড়ির আশেপাশে না কোথায় বসবাস করে? তাদের প্রশ্নের জবাব আমরা এভাবে দেই যে জিন জাতি বসবাস করে আমাদের চোখের অন্ত আড়ালে, আমরা তাদেরকে দেখতে পাই না। তো জিন জাতি কোথায় বসবাস করে? আমাদের বাড়ির আশেপাশে তারা বসবাস করে। যারা বদ জিন, খারাপ জিন, খবিস, এই জাতীয় জিন তারা বসবাস করে আমাদের ঘরের ভিতরে, বাড়ির ভিতরে, টয়লেটে। কোথায়? টয়লেটে তারা বসবাস করে। যারা একেবারে খবিস, দুষ্ট জিন, যারা মানুষকে অনিষ্ট করার জন্য, ক্ষতি করার জন্য সেখানে তারা ওত পেতে বসে থাকে। এই জন্য আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখাইয়া দিয়েছেন যে তোমরা যখন টয়লেটে যাবা প্রথমে বাম পা দিবা। কোন পা? বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করতে হবে। আর একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, অর্থাৎ খবিস শয়তান দুষ্ট জিন থেকে আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাচ্ছি। এই দোয়া পড়ে বাম পা দিয়ে যদি কেউ টয়লেটে যায়, দুষ্ট জিন কোনো অনিষ্ট করতে পারে না, ক্ষতি করতে পারে না। আর টয়লেট এমন একটা জায়গা যে জায়গাতে মানুষের ক্ষতি করে এই দুষ্ট জিনেরা। এমনকি একজন সাহাবীকে টয়লেটের ভিতরে হত্যা করেছিল একটা দুষ্ট জিন। তাহলে কত বড় মারাত্মক একটা জায়গা, এ জায়গাতে দুষ্ট জিন, খবিস জিন সেখানে বসবাস করে। এ বিছানা শোয়ার পূর্বে ঝাড়ু দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তারপরে বিসমিল্লাহ বলে শুইতে হবে, আয়াতুল কুরসি, তারপরে যেগুলি দোয়া দুরূদ আমরা জানি, সূরা ইখলাস, ফালাক, নাস, রসুলের প্রতি দরুদ শরীফ পড়ে শুয়ে পড়বেন, জিন জাতি কোনো ক্ষতি করতে পারবে না। জিনেরা কোনো কোনো সময় সাপের রূপ ধারণ করে। এজন্য যখন আমরা সাপ দেখব তখন এই কথা বলবো, বিসমিল্লাহ বলে এই কথা বলবো যে তুই যদি জিন হয়ে থাকিস তাহলে চলে যা, জিন হয়ে থাকলে চলে যা। এ কথা আমরা তিনবার বলবো। এরপরে সাপ যদি আপনার ক্ষতি করতে চায় তাহলে আপনি তাকে হত্যা করতে পারেন। আবার কোনো কোনো সময় জিনেরা কালো বিড়ালের রূপ ধারণ করে থাকে। কালো বিড়াল দেখলে বলবেন বিসমিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের বাড়িতে যে রান্নাঘর আছে, এ রান্নাঘরেও জিনাদের বসবাস হয়ে থাকে। কারণ জিনদের পছন্দনীয় খাবার হচ্ছে চর্বি জাতীয় খাবার, এবং আমরা যে মাছ খাই, মাছের খাওয়ার পর যে কাঁটা আমরা ফেলে দিই, এই কাঁটা হচ্ছে জিনদের খাবার। আমরা যে গোশত খাই, হাড্ডি ফেলে দিই, এই হাড্ডি হচ্ছে জিনদের খাবার। মাছের কাঁটা এবং হাড্ডি, চর্বি এ জাতীয় খাবারগুলি যদি আমরা পানিতে ফেলে দেই তখন জিনেরা খুব রাগান্বিত হয়ে যায় এবং ওই বাড়ির যারা ছোট ছোট মাসুম বাচ্চারা আছে তাদের উপরে আঁচড় করে, ক্ষতি করার চেষ্টা করে। এজন্য আমরা গোশত খাওয়ার পর হাড্ডি, মাছ খাওয়ার পর কাঁটা পানিতে ফেলে দেব না, শুকনো জায়গায় সংরক্ষণ করে রেখে আমরা এক জায়গায় ফেলে দেব। এটা হচ্ছে জিনদের পছন্দনীয় একটা খাবার। এরপরে মা বোনেরা চুল এলোমেলো করে শুয়ে যখন থাকে, চুল এলোমেলো করে যখন বালিশের উপরে শুয়ে থাকে, ওই সময় জিনেরা ক্ষতি করার খুব চেষ্টা করে। এজন্য মা বোনদেরকে বলবো, আপনারা যখন শুয়ে পড়বেন চুলটা সুন্দর করে বাদাই করে আপনারা শুয়ে পড়বেন। আমাদের বাড়ির আশেপাশে যদি বড় গাছ থাকে, এ বড় গাছেও শয়তান জিনেরা বসবাস করে। যখন আমরা এই গাছ অতিক্রম করব, পিছন থেকে এরকম যদি মনে হয় যে আমাকে কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে, তখন আমরা বলবো বিসমিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়ার পর আমরা আয়াতুল কুরসি পাঠ করব, তাহলে জিন জাতিরা কোনো ক্ষতি করতে পারবে না। এরপরে বাজারে যদি কোনো ব্যক্তি প্রথমে গেছে বাজারে, আবার বাজার থেকে সর্বশেষে বাড়িতে ফিরে, এই ব্যক্তিকেও জিন ক্ষতি করার চেষ্টা করে। তারপরে আমাদের আশেপাশে যেগুলি কবরস্থান আছে, এই কবরস্থানগুলিতেও জিনেরা বসবাস করে।
এক কথায় আল্লাহ তাআলা জিন জাতি এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। কিসের জন্য? ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা তাদেরকে দেখতে পাই না। জিনদের ভিতরে ভালো মানুষ, ভালো জিনও আছে, আবার দুষ্ট জিনও আছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুষ্ট জিন থেকে হেফাজত করুন, আমরা বলে আমিন। জোরে বলুন আমিন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমায়ের উদ্ধৃতি দিয়ে তিনি বর্ণনা করেছেন, পুলসিরাত পার হওয়ার জন্য, পুলসিরাত অতিক্রম করার জন্য মানুষদেরকে 7টি জায়গায় বাধা দেওয়া হবে। 7 স্থানে তাদেরকে বাধা দেওয়া হবে। প্রথমে যে জায়গায় বাধা দেওয়া হবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথার উপরে তোমাদের সাক্ষী কি? যদি তারা সঠিকভাবে এই কথার উপরে সাক্ষী প্রদান করতে পারে তবে তারা দ্বিতীয় স্থানে পৌঁছে যাবে। দ্বিতীয় স্থানে তাদেরকে বাধা দেওয়া হবে, নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। নামাজ যদি তারা সঠিকভাবে দুনিয়াতে আদায় করে থাকে তাহলে দ্বিতীয় স্থানেও তারা অতিক্রম করে তৃতীয় স্থানে তারা চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় স্থানে তাদেরকে যাকাত সম্পর্কে প্রশ্ন করা হবে। দুনিয়াতে যদি সঠিকভাবে যাকাত আদায় করে থাকে তৃতীয় স্থান অতিক্রম করে তারা চতুর্থ স্থানে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেখানে রোজা সম্পর্কে তাদেরকে প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে। তাদের আমলে যদি সঠিকভাবে রোজা পালন করে থাকে তাহলে তারা চলে যাবে পরের স্টেপে। সেখানে তাদেরকে হজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সঠিকভাবে যদি তারা হজ আদায় করে থাকে পরের স্থানে তারা চলে যাবে। ষষ্ঠ জায়গায় উমরা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তাদের উমরা যদি কবুল হয়ে যায় তখন তারা সপ্তম স্থানে পৌঁছে যাবে। সপ্তম স্থানে তাদেরকে মানুষের হক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মানুষের হক দুনিয়াতে তোমরা সঠিকভাবে আদায় করেছিলে কিনা। যদি তারা মানুষের হক দুনিয়াতে সঠিকভাবে আদায় করতে পারে তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই পুলসিরাতে 7টি জায়গায় তাদেরকে বাধা দেওয়া হবে। এই 7টি জায়গায় বাধা দেওয়ার পর কাজে আসবে কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ, উমরা, মানুষের হক। এইগুলি কাজে আসার পর সঠিকভাবে যদি তারা আদায় করতে পারে দুনিয়াতে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতে পৌঁছায় দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যারা এগুলি সঠিকভাবে দুনিয়াতে আদায় করতে পারবে না বা পারে নাই, তারা জাহান্নামে নিপতিত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। জাহান্নাম শাস্তির জায়গা, অশান্তির জায়গা, সেখানে আগুন আর আগুন। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যদি পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই, তাহলে কালিমার উপরে অবিচল থেকে নামাজ, যাকাত, রোজা, হজ, উমরা, মানুষের হক যেন সঠিকভাবে আমরা আদায় করতে পারি, আল্লাহর কাছে তৌফিক চাই। আমরা বলি আমিন। জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আমি আলোচনা করব সূরা আল কাউসার। এ কাউসার সম্পর্কে সংক্ষিপ্ত তাফসীর করার চেষ্টা করব, এই তো 15 মিনিট মাত্র। আমরা সবাই একবার তেলাওয়াত করি, একেবারে গলার আওয়াজ ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। সূরা কাউসার তিনটি আয়াত বিশিষ্ট একটি সূরা। এ সূরার ভিতরে 10টি বাক্য আছে আর 42টি অক্ষর রয়েছে। সুবহানাল্লাহ বলেন। যারা কোরআন নিয়ে গবেষণা করেন তারা বলেছেন সূরা কাউসারে 42টি অক্ষর আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। সূরা কাউসার আমাদের সকলের মুখস্থ এবং ঠোঁটস্থ। এই সূরাটি একেবারে পরিপূর্ণভাবে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
এর নাজিলের পিছনে একটা প্রেক্ষাপট আছে, একটা ঘটনা আছে, যাকে বলা হয় শানে নজুল। সে ঘটনা হচ্ছে, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র কাসেম যখন মৃত্যুবরণ করেন, আমাদের নবী শোকাহত হয়ে ব্যথিত হয়ে মসজিদে হারামে তিনি অবস্থান করতেছিলেন। হঠাৎ করে আস ইবনে ওয়াইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন। যাওয়ার পর কিছু বাক্যালাপ করলেন, কথাবার্তা বললেন। এই দৃশ্য কুরাইশদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তারা অবলোকন করল যে আস ইবনে ওয়াইল কার সাথে যেন কথা বলে। আস ইবনে ওয়াইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলার পর সেই নেতাদের কাছে পৌঁছে গেল। নেতারা বলতেছে, হে আস ইবনে ওয়াইল, তুমি এতক্ষণ কার সাথে বাক্যালাপ করলি, কার সাথে কথাবার্তা বললি? তখন আস ইবনে ওয়াইল বলল, কার সাথে আবার, ওই যে আবতার আটকুরে মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে কথা বললাম। আল্লাহ রসুলকে আবতার কথা আটকুরে বলার এটা আল্লাহর কাছে পছন্দ হলো না। আল্লাহ রাব্বুল আলামিন আস ইবনে ওয়াইলের এই কথার প্রতিবাদ করলেন। সূরাতুল কাউসার নাজিল করে আল্লাহ তাআলা তিনি বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন আস ইবনে ওয়াইলের কথার প্রতিবাদ করে নবীজিকে জানায় দিলেন, হাবিব আমার, দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, এই জন্য শুকরিয়া স্বরূপ আপনি নামাজ আদায় করুন এবং কুরবানি পেশ করুন, নিশ্চয় আপনার শত্রুরাই নির্বংশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরা কাউসার নাজিলের আরেকটা শানে নজুল প্রেক্ষাপট, সেটা হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে উপবিষ্ট ছিলেন। কিছুক্ষণ তিনি তন্দ্রাহত ছিলেন, এরপর তিনি মুস্কি হাসলেন। মুস্কি হাসার পর আমরা তাকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, মুস্কি হাসার আপনার কারণ কি? আপনি তো এতক্ষণ মনটা মলিমালিন্য করে রেখেছিলেন, হঠাৎ করে আপনি মুস্কি হাসলেন, কারণটা কি আমরা তো জানি না। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর একটি পরিপূর্ণাঙ্গ পরিপূর্ণ সূরা অবতীর্ণ করেছেন। হযরত আনাস বলেন, এই কথা বলে নবীজি বিসমিল্লাহ বলে তিনটি আয়াত বিশিষ্ট সূরাটি আমাদের সামনে তেলাওয়াত করলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলেন আল্লাহু আকবার। তিনটি আয়াত তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পর নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো কাউসারটা কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাউসারটা কি আল্লাহ এবং তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি জানেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, কাউসার হচ্ছে একটা জান্নাতের নহর। সুবহানাল্লাহ, জান্নাতের একটা নহর। এই জায়গায় কিয়ামতের ময়দানে আমার নেককার উম্মতেরা সমবেত হবে, উপস্থিত হবে। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিজ হাতে আমার উম্মতকে হাউজে কাউসারের পানি আমি পান করায়া দেব। নবীজি বলেছেন, এই কাউসারের পানি যে একবার পান করবে তা আর কোনোদিন তৃষ্ণা লাগবে না, পিপাসিত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আরো বলেছেন, এ হাউজে কাউসারের পানি দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি, বরফের চাইতেও ঠান্ডা। যে আমার উম্মত একবারে কাউসারের পানি পান করবে তার আর কোনোদিন পিপাসা লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব আমার, দোস্ত আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। এখানে ইন্না আ'তাইনাকাল কা, এই যে কা একটা অক্ষর, এই অক্ষর দ্বারা ইয়া মুহাম্মদ অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা তার হাবিবকে কাউসার দান করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সে কাউসার দান করবেন কবে? আখিরাতে। কবে? আখিরাতে। বিচার ফায়সালা হওয়ার পর আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাকামে মাহমুদের সামনে সিজদায় পড়ে কাঁদতে থাকবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলবেন, দোস্ত আমার, আপনি আজকে কাঁদেন কেন? আমি তো আপনাকে মাকামে মাহমুদ দান করেছি, আমি তো আপনাকে কাউসার দান করেছি, তারপরে আজকে তো আপনার খুশির দিন, আনন্দের দিন, আপনি কাঁদেন কেন? নবীজি বলবেন, রব্বুল আলামিন, এই জন্য কাঁদি, আমি দেখতে পাচ্ছি আমার সামনে দিয়া ফেরেশতারা আমার অসংখ্য উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ তাআলা তিনি তার হাবিবকে বলবেন, নবী আমার, আমি আপনাকে পাওয়ার দিয়ে দিলাম, ক্ষমতা দিয়ে দিলাম, আপনার জান্নাতি উম্মতগুলি বাছাই করে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ বলতে মন চায় না? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীজি জান্নাতের উম্মতগুলি চিহ্নিত করে তিনি জান্নাতে পৌঁছায় দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, অসংখ্য উম্মতদের মধ্য থেকে আপনি আপনার জান্নাতি উম্মতগুলি কিভাবে বাছাই করবেন? নবীজি বলেছিলেন, শোনো, আমার যে উম্মতেরা দুনিয়াতে নামাজি ছিল, দিনদার ছিল, পরহেজগার ছিল, নামাজ আদায় করেছিল সঠিকভাবে, আর নামাজ আদায় করার জন্য যে ওযু করতে হয়, এই ওযুর স্থানগুলি থেকে আলো চমকাতে থাকবে, নূর চমকাতে থাকবে, সেই নূর দেখে দেখে আমার জান্নাতি উম্মতগুলি বাছাই করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উম্মতকে জান্নাতে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ বলবেন না? একটু মুখ ভরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি মন খারাপ করবেন না, আমি তো আপনাকে কাউসার দান করব, প্রতিশ্রুতি আল্লাহ পাক করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বললেন, দোস্ত আমার, আমি যে আপনাকে এত বড় নিয়ামত দান করব, এই জন্য আপনি কি করেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনার রবের শুকরিয়া আদায় করার জন্য আপনি নামাজ আদায় করুন এবং কুরবানি পেশ করুন। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের জন্য সালাত আদায় করুন, নামাজ আদায় করুন। সুবহানাল্লাহ বলেন। ওয়ানহার, এবং কুরবানি করুন। ওয়ানহার দ্বারা নুসুক, কুরবানিকে বোঝানো হয়েছে। যেমন অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আমার, আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, সব কিছু তামাম জাহানের রব আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি কার জন্য? চিৎকার দিয়ে বলেন কার জন্য? কুরবানি পেশ করি কার জন্য? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মউতের মালিক কে? লিল্লাহি রাব্বিল আলামিন, তামাম জাহানের রব আল্লাহ রব্বুল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো এখানে আল্লাহ পাক বললেন, আমি যে আপনাকে কাউসার নিয়ামত দান করব, আপনি কি শুকরিয়া স্বরূপ নামাজ আদায় করবেন না? আপনি নামাজ আদায় করুন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তো আর কয়েকদিন পর কুরবানি আসতেছে। আল্লাহ পাক আমাদের হায়াতে বরকত দিক, আমরা বলি আমিন। এরপর আয়াত আল্লাহ পাক বললেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবীজি, আপনার পুত্র সন্তান ইন্তিকালের পর যারা আপনাকে নিয়ে ক্রিটিসাইজ করেছে, তিরস্কার করেছে যে মুহাম্মদ আটকুরে, মুহাম্মদ নির্বংশ, আপনি চিন্তা করবেন না, যারা আপনাকে নিয়ে হাসাহাসি করেছে আপনার শত্রুরাই নির্বংশ হয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা এই আয়াতের বাস্তবতা দেখতে পাই। আস ইবনে ওয়াইল, তার কোনো বংশধর নাই, যদিও তার দুইটা পুত্র সন্তান ছিল, কিন্তু তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন।
মুসলমান হয়ে গিয়েছিলেন। আজকে আস ইবনে ওয়াইলের বংশধর আর পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেলের বংশধর পৃথিবীতে আছে? উতবা, সাহেবা, মুগিরা, আবু লাহাবের বংশধর পৃথিবীতে আছে? যদিও থাকে, পরিচয় দেওয়ার ক্ষমতা নাই। কথা বলেন না কেন, আছে? যদি কেউ বলে যে আমি আবু লাহাবের বংশধর, জুতা কি আমাদের পায়ে থাকবে? একটাও একটাও পায়ে থাকবে না। আল্লাহু আকবার বলেন। আর দেখেন না, গোটা পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি বংশধর তারা বসবাস করতেছে, কিয়ামত পর্যন্ত নবীজির বংশধর থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের কথা কখনো মিছে হয়? আল্লাহ পাক বলছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনার শত্রু তারাই নির্বংশ হবে, আপনি নির্বংশ হবেন না, কিয়ামত পর্যন্ত আপনার বংশ জারি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, আল্লাহকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, আপনারা হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। যদি আল্লাহকে নিয়ে মন্তব্য করা বাদ না দেন, আল্লাহর আযাব আপনাদের জন্য অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আযাব এমন ভাবে পাকড়াও করবে, পালানোর জন্য রাস্তা খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে খবরদার বেয়াদবিমূলক কথাবার্তা বলবেন না। নবীজির শানে যদি কেউ সম্মান দেখায়, সেখানে যদি আমরা দাঁড়িয়ে সালাম জানাই, খবরদার সমালোচনা করবেন না, সমালোচনা করবেন না। আমরা যে নবীজিকে দাঁড়িয়ে সালাম দিই, আমরা নবীজিকে সম্মান দিয়েই দাঁড়িয়ে সালাম দিই। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদেরকে নিয়ে কত হাসাহাসি, কত সমালোচনা। আহা, নবীকে সালাম দেওয়া একটা দাঁড়ালাম মাত্র। একটা শিক্ষক যখন ঘরে প্রবেশ করে ক্লাসরুমে, ছাত্ররা তখন কি করে বলেন তো? দাঁড়িয়ে সালাম দেয়। কথা বলেন সত্য না মিথ্যা? যদি কোনো ছাত্র যদি বসে থাকে, তাহলে শিক্ষক তাকে বেত্রাঘাত করে যে তুই বেয়াদব হয়ে যাচ্ছিস, বলে না?